সিলেবাসের এই সমস্ত বিষয় খবর নেই। আল্লাহর এই দিন থেকে বিভিন্ন পীরের নাম নিয়ে, বিভিন্ন দলের নাম নিয়ে তারা আল্লাহর বান্দাদেরকে বাতিল ধর্ম, বাতিল দিনের দিকে নিয়ে চলে যাচ্ছে। এই এদিকে তাকান, আপনি দেখেন তো এই দেশে আটচল্লিশ হাজারের উপরে দরবারগুলো আছে। কোন দরবারে মার রব্বুকা ওয়া মান নাবিয়্যুকা ওয়া মা দীনুকা এর যে হাকিকতগুলো শিক্ষা দেওয়া হয় নেই। আপনি যে কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্নের সম্মুখীন হবেন, মার রব্বুকা, তোমার রবকে। যদি বলতে চান রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, কমপক্ষে পাঁচটা জিনিস দুনিয়ায় আপনাকে মানা লাগবে। কয়টা? এক নম্বরে রবের অর্থ আমি পেয়েছি সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা হিসাবে আপনি মানবেন কাকে? অন্য কাউকে মানা যাবে? সৃষ্টিকর্তা এটা কি শুধু মানুষ? পৃথিবীর যত সৃষ্টি আছে কর্তাকে? তাহলে বাংলাদেশটা সৃষ্টি করে দিয়েছে কে? মানেন তো? কিছু কিছু মানুষ বলেন না, এ দেশ আমার বাবা বানিয়েছে। কেন আপনার বাবা বানাবে কেন? আপনি যে রব্বি আল্লাহ বলতে চান, প্রথমেই তো আপনাকে সৃষ্টিকর্তা হিসাবে মানা লাগবে। এটা কি শুধু মানুষ সৃষ্টি না সব সৃষ্টি? এক কথা বুঝতেছেন? তাহলে এই কথা কেউ যেন পাগলামি করেও বলবেন না যে দেশ আমার বাবা বানিয়েছে। আজকে এক আবাল, আমি আবালই বললাম, এই আবাল বলছে অমকের নাম নিতে হলে ওযু করে নেওয়া লাগবে। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস। আল্লাহ তাআলা বলেন মানুষ যারা তাদের জন্য আমি কোরআন দিয়েছি। এখানে হিন্দু মানুষ না, বলেন না কেন? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি। এখানে আল্লাহ বলেন না ওয়ালাকাদ কাররামনা বানি মুসলিমিন, যে মুসলমান সন্তানকে আমি সম্মান দিয়েছি। আছে কোরআনে? না, নেই। হ্যাঁ, ঈমান যারা আনে এ অনুযায়ী যদি কেউ কাজ করতে পারে তারা সৃষ্টি জগতের ভেতরে শ্রেষ্ঠ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়্যা। বারিয়্যুন মানে সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ঈমান আনে আর এই দাবি অনুযায়ী যারা ভালো ভালো কাজের আঞ্জাম দেয়, আমলে সালেহ করে, নেক কাজ। সালেহ শব্দটা নিয়ে আমাদের বাংলাদেশে একটা ভেজাল আছে। আমলে সালেহ মানে আমরা মনে করি শুধু নামাজ পড়া আর এই যে রোজা আসতেছে রোজা রাখা, জোপা গায়ে দিয়ে পাগড়ি মাথায় দিয়ে অথবা বিশাল বোরকা পরি, দুনিয়ার কোনো খেয়াল নেই, আমি একবারে সালেহ হয়ে গেলাম। না, সালেহ শব্দের শাব্দিক অর্থ নেই, কিন্তু আরো যে অর্থগুলো আছে তার অন্যতম একটা অর্থ হচ্ছে যোগ্য। কি বললাম? যোগ্য হওয়া লাগবে।
যদি সত্যি আপনি যোগ্যতা অর্জন করতে পারেন, যোগ্য হতে পারেন, আল্লাহর ওয়াদা আছে সূরা নূর পঞ্চান্ন নম্বর আয়াতে, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ বলেন আমি তোমাদের ভেতরে তাদের সাথে ওয়াদা করছি। বলেন তো ওয়াদা করছেন কে? এটা হালকা মিথ্যা হতে পারে। যিনি ওয়াদা করছেন তার ওয়াদা কোনোদিন আজ পর্যন্ত মিথ্যা হয়েছে? যা বলেছে একেবারে অক্ষরে অক্ষরে পালন হচ্ছে। এই জন্য ওয়াদা কিন্তু হামজার না, ডক্টর হাবিবের না, ওয়াদা কার? ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। ওয়াদুন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে প্রতিশ্রুতি দেওয়া। আমি একেবারে এই আঙ্গুলের সাথে আঙ্গুল দিয়ে, এই যে ছোটবেলায় দেখতাম অনেকে বন্ধু তৈরি করে দোস্ত পাতায়, এই আঙ্গুলের সাথে এক আঙ্গুল দিয়ে বলে এরকম টিপ মারো, এরকম দেখেন ছোটকালে। অথবা কেউ কে এই আঙ্গুলের সাথে আঙ্গুল দিয়ে, এটা মেয়েরা করে বেশি, এই আঙ্গুলের সাথে আর এক আঙ্গুল দিয়ে টান দেয়, যতক্ষণ টানবে ওর বন্ধুত্ব নাকি দৃঢ় হবে। আল্লাহ তাআলা বলেন ওয়াদা, এটা মাসদার, ওয়াদা ইয়াইদু, এর শাব্দিক অর্থ হচ্ছে আমি আল্লাহ নিজে ওয়াদা করছি। শব্দটা অনেক জটিল একটা শব্দ। আল্লাহ নিজে যখন ওয়াদা করেন ওই ওয়াদা ভঙ্গ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাহলে বাস্তবে আমরা কিন্তু এই আয়াতের উল্টা কিছু দেখতে পাচ্ছি। কথা বুঝতেছেন? আল্লাহ বলেন যারা তোমাদের ভেতরে ঈমান এনেছে আর ঈমানের দাবি অনুযায়ী যারা আমলে সালেহ করেছে, নেক কাজ, যোগ্যতা সম্পন্ন করেছে নিজেদেরকে, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, লামে তাকিদ নুনে সাকিলা, গ্যারান্টি দিয়ে আমি আল্লাহ বললাম তাদেরকে জমিনের শাসন ক্ষমতা আমি আল্লাহ দেব। তো এই যে চুয়ান্ন বছর আমরা এই দেশটা স্বাধীন হয়েছি, এতদিন আমাদের ইমানদার এবং আমলে সালেহ করার মতো মানুষ নেই। আল্লাহর ওয়াদা তো আল্লাহ ঠিক রাখবেন। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, কেন? কারণ তোমাদের পূর্বে যারা এই দুইটা অর্জন করেছিল আমি আল্লাহ তাদেরকে যেভাবে দিয়েছি তোমাদেরকে ওইভাবে দেব। আল্লাহ একটা উদাহরণ দিলেন। এর আগে বহু জাতিকে আল্লাহ এভাবে রাষ্ট্র ক্ষমতা দিয়েছে না দেয়নি? হযরত মুসা আলাইহিস সালামের দিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নুরিদু আন্না মুন্না আলাল্লাযীনা ইসতাদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম লাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আমি আল্লাহ নিজে একটা ইচ্ছা করলাম, এই ইচ্ছাটা হামজার, আবুল হোসেনের, কার? নরিদু, আমি নিজে ইচ্ছা করলাম, আন্না মুন্না, আল্লাহ পাক বলেন আমি অনুগ্রহ করতে ইচ্ছা করলাম। মনন মানে অনুগ্রহ করা, দয়া করা। আমি আল্লাহ একটা ইচ্ছা করলাম দয়া করব কাদের প্রতি? আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি, জমিনের উপরে যাদেরকে দুর্বল, কোণঠাসা, অপমান, অপদস্থ, নিন্দিত, ঘৃণিত করে রাখা হয়েছিল। আপনি দেখেন এই চুয়ান্ন বছরের ভেতরে এদেশে বহু মানুষকে আমরা দেখি, তাদেরকে নিন্দিত, ঘৃণিত, অপমানিত, অপদস্থ, এবং এই দেশে যেন তারা মাথা তুলে দাঁড়াতে না পারে সম্মানের সাথে, বহু চেষ্টা এই চুয়ান্ন বছর অনেকে করছে, হয়তো একটা দলের উপর করছে। আল্লাহ পাক বলেন আমি ওই দলের উপরে আমার একটা ইচ্ছা জেগেছে, আমি আল্লাহ একটা মানসা করেছি, ইচ্ছা করেছি, এরাদা দিয়েছি, আমি সিদ্ধান্ত নিয়েছি, এই আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি, জমিনে যাদেরকে ফেরাউন দুর্বল করে রেখেছিল ওই মুসা নবীর দলকে, নাজাআলাহুম আইম্মাতান, আমি আল্লাহ তাদেরকে জমিনের নেতা বানিয়ে দেব। নাজাআলাহুমুল ওয়ারিসিন, এবং এই জমিনের শাসনভার বিশেষ করে ওয়ারিস আমি আল্লাহ তাদেরকে বানাবো। এটা হাজার হাজার বছর আগে মুসা নবীর সম্পর্কে আল্লাহ এই কথাটা দিয়েছেন। তার মানে কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, এই আয়াত অনুযায়ী বোঝা যায় এর আগেও বহু মানুষকে আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দিয়ে ধন্য করেছিলেন। কি এটা কেন দিয়েছেন? এর পরের আয়াতে আল্লাহ জবাব দিয়েছেন সূরা কাসাস ছয় নম্বর আয়াতে, অনুমাক্কিনা লাহুম ফিল আরদি ওয়া নুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহদারুন। আমি আল্লাহ তাদেরকে জমিনের শাসন ক্ষমতায় বসিয়েছি একটাই কারণে, আমি দেখাতে চেয়েছি ফেরাউনকে, হামানকে আর তার সৈন্য বাহিনীদেরকে। কি দেখাতে চেয়েছি? মিনহুম মা কানু ইয়াহদারুন, তারা যাদেরকে সবচাইতে বেশি ভয় পেত, যাদের সম্পর্কে বেশি সতর্ক থাকতো, আমি আল্লাহ তাদেরকে জমিনের শাসনে বসিয়ে তাদেরকে দেখালাম। এটা যা আগে দেখিয়েছে এখন ওই আল্লাহ আর নেই, উনি এখন আর পারেন না। বলেন, একটা জিনিস আমরা লক্ষ্য করছি, আগস্টের পাঁচ তারিখের পর থেকে সূরা মায়েদার চুয়ান্ন নাম্বার আয়াতের সাথে এদিকে তাকান, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহ। খুব ভালো করে মিলাবেন। আমার তো মনে হয় আয়াতগুলো আল্লাহ পাক মাত্র ছয় মাস দশ দিন আগে আরেকবার নাজিল করেছে। আপনি দেখেন কিভাবে মিলে যায়। ওহে যারা ইমানের দাবি করো, মাইয়ারতাদ্দা মিনকুম, ইয়ারতাদ্দা বাবে ইফতিআল থেকে এসেছে ইরতিদাদ। এর বাংলা অর্থ হচ্ছে ফিরে যাওয়া, যারা হক থেকে বাতিলের দিকে ফিরে যায়। তোমাদের ভেতরে কেউ যদি হক থেকে বাতিলের দিকে ফিরে যায়, আন দীনিহি, বিশেষ করে আল্লাহর দিন থেকে, ফাসাউফা ইয়াতিল্লাহ, আল্লাহ শব্দ শুরু করার আগে ফা দিয়েছেন, এর আগে সিন দিয়েছেন। যারা আরবি গ্রামার বসে, বালাগাত মান থেকে আমরা পড়েছি তেরোটা অর্থে সিন, সাফা, কজ, লাম, এরকম তেরোটা শব্দ আছে। কোন সেন্টেন্সের আগে যদি ওইটা ব্যবহার হয়, বাংলা অর্থ দাঁড়ায় অতি তাড়াতাড়ি। আল্লাহ পাক বলেন অতি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, অতি সত্বর কি করব আমি জানো। ফাসাউফা ইয়াতিল্লাহু, এর ফাইল সরাসরি আল্লাহ নিজে, এর কর্তা কে? আরো জোরে বলেন। আল্লাহ বলেন আমি নিজে অতি সত্বর একটা কাজ করব। কি সেটা? বিকাউমিন, এমন একটা দল, এমন একটা জাতি, এমন একটা গোষ্ঠীকে আমি আল্লাহ তোমাদের উপরে তুলে দেব। ইউহিব্বুহুম, যাদেরকে আমি নিজেই ভালোবাসি, ওয়া ইউহিব্বুনাহু, এবং যারা আমি আল্লাহকে ভালোবাসে। আজ বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমরা বিভিন্ন কায়দায় দেখতে পাচ্ছি আল্লাহর দিন থেকে অনেকেই ফিরে চলে যাচ্ছে বিভিন্ন কায়দায়। সে দলীয় কায়দায় হোক, রাজনৈতিক কায়দায় হোক, ধর্মীয় কায়দায় হোক। এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন? না না, আপনি বোঝেন। আমি আবার রিপিট করছি, আপনি তাকান তো এই দেশে ধর্মীয় কায়দায় কত মানুষ আল্লাহর দিন থেকে ফিরে চলে যাচ্ছে, আসল দিন থেকে বাতিল দিনের দিকে। আপনি আসল দিন হচ্ছে মার রব্বুকা ওমার নাবিয়্যুকা ওমা দীনুকা, এটা আসল দিন। সিলেবাসের এই সমস্ত বিষয় খবর নেই। আল্লাহর এই দিন থেকে বিভিন্ন পীরের নাম নিয়ে, বিভিন্ন দলের নাম নিয়ে তারা আল্লাহর বান্দাদেরকে বাতিল ধর্ম, বাতিল দিনের দিকে নিয়ে চলে যাচ্ছে। এই এদিকে তাকান, আপনি দেখেন তো এই দেশে আটচল্লিশ হাজারের উপরে দরবারগুলো আছে, কোন দরবারে মার রব্বুকা ওয়া মান নাবিয়্যুকা ওয়া মা দীনুকা এর যে হাকিকতগুলো শিক্ষা দেওয়া হয় নেই। আপনি যে কবরে যাওয়ার পরে তিনটা প্রশ্নের সম্মুখীন হবেন, মার রব্বুকা, তোমার রবকে, যদি বলতে চান রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, কমপক্ষে পাঁচটা জিনিস দুনিয়ায় আপনাকে মানা লাগবে। কয়টা? এক নাম্বারে রবের অর্থ আমি পেয়েছি সৃষ্টিকর্তা। সৃষ্টিকর্তা হিসাবে আপনি মানবেন কাকে? অন্য কাউকে মানা যাবে? সৃষ্টিকর্তা এটা কি শুধু মানুষ? পৃথিবীর যত সৃষ্টি আছে কর্তাকে? তাহলে বাংলাদেশটা সৃষ্টি করে দিয়েছে কে? মানেন তো? কিছু কিছু মানুষ বলেন না, এ দেশ আমার বাবা বানিয়েছে। কেন আপনার বাবা বানাবে কেন? আপনি যে রব্বি আল্লাহ বলতে চান, প্রথমেই তো আপনাকে সৃষ্টিকর্তা হিসাবে মানা লাগবে। এটা কি শুধু মানুষ সৃষ্টি না সব সৃষ্টি? এক কথা বুঝতেছেন? তাহলে এই কথা কেউ যেন পাগলামি করেও বলবেন না যে দেশ আমার বাবা বানিয়েছে। আজকে এক আবাল, আমি আবালই বললাম, এ আবাল বলছে অমকের নাম নিতে হলে ওযু করে নেওয়া লাগবে। আমি আর নিচে নামলাম না। কি আল্লাহর ওলি হয়ে পড়েছে যে ওনার নাম ওযু করে নেওয়া লাগবে। এর আগে কিছু মানুষকে দেখতাম চামচামি করতো, দালালি করতো, তেল দিত, সংসদে দাঁড়িয়েও অনেকের নামে বলতো হযরত অমুক। কেন? ও কি মরে গেছে জোরে হযরত বলা লাগবে? আর এত বড় জালেমাকে যদি আপনি হযরত বলে ডাকেন, তাহলে আবু জেহেলকেও বলা লাগবে হযরত আবু জেহেল, কারণ সে আর এ সমান। আবু জেহেলকে কোনোদিন কেউ বলেছে যে হযরত আবু জেহেল? তাহলে কেন আপনি একে হযরত বলবেন? তার কাজও যা ছিল এর কাজও একই। সেও ক্ষমতায় অবৈধভাবে জোর করেছিল, এও ক্ষমতায় অবৈধভাবে জোর করেছিল। তারে শুনলে যদি আপনি গালি দেন, এরে শুনলেও আপনি গালি দেবেন। আপনারা দেখেছেন তামাম দুনিয়ার জরিপ একটা বেরিয়েছে, পৃথিবীতে দুইশো সাতান্নটা দেশ, দশ জন মানুষের তালিকা দেখলাম, তারা পৃথিবীর নিকৃষ্ট মানুষ, তার এক নাম্বারে আমাদের দেশে যেটা পালিয়েছে ওইটা। আমি আর নাম নিতে চাই না, ঘৃণা করি। দুই নাম্বার নামটা নেই বাশার আল আসাদ, তিন নাম্বার নেতানিয়াহু। এরকম দশ জনের নাম পেলাম, তার এক নাম্বারে আল্লাহর ওলির নাম।
যাই হোক, আল্লাহ যেন তারে সমতি দেয়, বলেন আমি। আপনি কি রাগ করলেন? বলেন তো, এই আয়াত থেকে যেটা আমি তুলে আনতে চাই, আল্লাহর দিন থেকে আপনি ফেরত যান, ফিরে যেতে চান, কাদের উপরে রাগ করে, কাদেরকে দেখাতে? আপনি কি মনে করেন আমি দিন থেকে, ইসলাম থেকে ফিরে অন্যদিকে গেলে আল্লাহ দুর্বল হয়ে যাবে? আল্লাহ বলেন না, ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। সূরা মুহাম্মাদের ভেতরে আল্লাহ বলেন, যদি দিন থেকে ফিরে যাস, এমন একটা দল তোদের উপরে আমি আল্লাহ তৈরি করে দেব যারা তোদের মতো হবে না। এ চুয়ান্ন বছর পরে আমার মনে হচ্ছে ঠিক আল্লাহ যেন দেখাচ্ছে, আজ যারা দিন থেকে ফিরে চলে যাচ্ছেন বিভিন্ন দলের উপরে, বিভিন্ন মানুষের উপরে রাগ করে হোক আর যে কোনো ভাবেই হোক, আপনি দেখেন চাঁপাই নবাবগঞ্জের এই নেতাটা এই সাড়ে পনেরো বছরে কত ভালো ভালো কথা বলতো, অথচ আগস্টের পাঁচ তারিখের পরে সে আর তার বউ পুরা পাল্টিয়ে গেছে। যা বলে এখন মনে হচ্ছে সব দিনের বিরুদ্ধে। এমনকি আলেমদেরকেও সে এখন বলছে ধর্ম ব্যবসায়ী। হ্যাঁ, কথা বলছে না কেন? কি বেশি বলছি? আর তার বর কথা তো আরো নিকৃষ্ট। অথচ এতদিন তারাও জালেমের বিরুদ্ধে বহু কথা বলতে শুনতাম, এখন পুরাটা নিজেরা জালেম হয়ে গেছে। আল্লাহ বলেন, আইন উদ্দম উদনা ওয়াজআলনা জাহান্নামা লিল কাফিরিনা হাসীরা। সূরা বানী ইসরাঈলের আট নাম্বার আয়াতের শেষের অংশে আছে, তোমরা যদি ওদের মতো আচরণ করো, আমি আল্লাহ তোমাদের সাথে ওদের মতো আচরণ করব। ওরা যা করেছিল আপনি যদি আবার তাই আরম্ভ করেন, ওদেরকে যদি আল্লাহ এরকম ধরতে পারে, আপনাকেও ধরবে। ওরা সাদাবাজ ছিল, আপনিও সাদাবাজ। এক কথা বলেন না কেন? ওরাও জালেম ছিল, আপনিও জালেম। ওয়াইন উদ্দুম উদনা, যদি ওদের মতো করিস, আমি বাংলায় বলছি, ভাষাটা এরকমই পাবেন আপনি, যদি ওদের মতো করিস তোদের সাথে আমিও আল্লাহ ওদের মতো করব। না কেউ এখন দুর্বল? রব্বুল আলামিন বলেন, আমার দিন থেকে যারা সত্যি এভাবে ফিরে যায়, আমাকে দুর্বল মনে করে, যাদের উপরে রাগ করে আপনি এগুলো করবেন, আল্লাহর সিদ্ধান্ত এখানে ফাসাউফা ইয়াতিল্লাহ। আল্লাহ বলেন আমি নিজে খুব তাড়াতাড়ি অতি সত্বর বিকৌমিন। এখানে যারা আরবি গ্রামার আলেম আছে, বা শব্দটা উনিশটা অর্থে ব্যবহার হয়। কয়টা?
আল্লাহ যেন নিজের কুদরতি হাত লাগিয়ে বলছেন বিকৌমিন, এই কওমের সাথে আমার হাত আছে, আমার হাত আছে মানে আমার ক্ষমতা আছে। আমি আল্লাহ নিজে তাড়াতাড়ি তাদেরকে কি করব জানো? এমন একটা জাতি তাদের মাথার উপরে এমন একটা দল তৈরি করে দেব, ইউহিব্বুহুম, যাদেরকে আমি নিজেই ভালোবাসি, ওয়া ইউহিব্বুনাহু, এবং যারাও আমি আল্লাহকে ভালোবাসে। এই মানুষগুলোর কিছু কোয়ালিটি থাকবে। আজ বাংলাদেশে বাহাত্তরটার উপরে দল, এই এদিকে তাকান, আপনি দেখবেন এই বাহাত্তরটা দলের ভেতরে তিনটা গুণ যদি আপনি পান, বুঝবেন আল্লাহ তাদেরকে ভালোবেসেছেন এবং তারাও আল্লাহকে ভালোবাসে। আর আল্লাহ যদি ভালোবাসে কাউকে, ওই যে ওয়াদা করেছেন, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, জমিনের শাসন ক্ষমতা আল্লাহ তাদেরকে দিয়ে দেবে যেমন পূর্বে দিয়েছিলেন। কি গুণ? কোরআনে কারিমের সূরা মায়েদা ছয় নাম্বার পারা ষোলো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনের এটা চুয়ান্ন নাম্বার আয়াতের মাঝের অংশে পাবেন, আদিল্লাতিনা আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। খুব ভালো করে খেয়াল করে শোনেন, আমি কিন্তু কোনো দিকে তাকিয়ে কথা বলছি না, এই জন্য এদিকেও তাকাচ্ছি না এদিকেও তাকাচ্ছি না, ছাতা আবার কার দিকে চোখ পড়ে যায়, দরকার চোখ বন্ধ করে বলছি। খুব ভালো করে খেয়াল করেন, আমার একটা বানানো কথা না, যে কোনো তাফসীর দেখতে পারেন। আদিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের প্রতি রহমদিল হবে, কমল, স্নেহময়, স্নেহশীল। আদিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, কিন্তু কাফেরদের প্রতি তারা খুব কঠোর হবে। বাংলাদেশে বাহাত্তরটা দল আছে রাজনৈতিকভাবে, শুধু নিবন্ধিত দল প্রায় আটচল্লিশটা, আর একটা তো কেড়ে নিয়েছে, ওইটা দিলে হবে উনপঞ্চাশটা। আশা করছি খুব তাড়াতাড়ি আল্লাহ যেন ওটা ফেরত দিয়ে দেয়। যত মানুষই কাজ করছে দেশের জন্য, দশের জন্য, এই বলেন এই যে দুইটা গুণ বললাম এই আয়াত দিয়ে, কাদের ভেতরে এই দুইটা পাওয়া যায়? যাদের ভেতরে পাওয়া যাবে বুঝবেন আল্লাহ তাদেরকে ভালোবাসে, তারা আল্লাহকে ভালোবাসে। তিন নম্বরে গুণ হচ্ছে ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাউমাতা লাইম। তারা যুদ্ধ করবে, জিহাদ করবে, সংগ্রাম করবে, চেষ্টা করবে, প্রচেষ্টা চালাবে আল্লাহর রাস্তায়। কার রাস্তায়? কিন্তু তারা ভয় করবে না কোনো তিরস্কারকারী তিরস্কারকে।
এই চুয়ান্ন বছরে বহু ভয় দেখিয়েছেন বিভিন্ন নাম দিয়ে, ট্যাগ দিয়ে, কিন্তু সত্যি যারা একামতে দিনের দায়িত্ব পালন করে মন থেকে, তাদেরকে কোনো তিরস্কারকারীর তিরস্কার পিছিয়ে রাখতে পারে নাই। এমনকি যত ভয় দেখান, যত তিরস্কার করেন, তাদের ইমানি শক্তি আল্লাহ আরো বাড়িয়ে দেয়। আপনি দেখেছেন এক মুরব্বী মানুষ, উনি বলেছেন, দেখেন তামাম পৃথিবীর মানুষকে বলছি, আমাদেরকে ভয় দেখাবেন না, চোখ রাঙ্গাবেন না। হ্যাঁ, যদি সমালোচনা করতে চান গঠনমূলক করেন, চুমা দেব, কিন্তু আমাদেরকে আপনারা ভয় দেখাবেন না, চোখ রাঙাবেন না। এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আমরা কাউকে ভয় পাই না। আপনারা যতই তিরস্কার করেন, যতই উল্টাপাল্টা নাম দেন, মানুষের কাছে যতই আমাদের কালার করেন, কোনো ভয় আমাদের নেই। এখানে ইয়াখাফুনা, এখন ভয় পাচ্ছি না, সামনেও পাবো না। লাউ মাতা লাইম, কোন তিরস্কারকারীর তিরস্কার আমরা থোড়াই কি আর কিছু মনেই করি না। আল্লাহ বলেন, এটা আমি যাদের তাদের দেই না, যালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর অনুগ্রহ। ইউতিহি মাইয়াশা, যাকে আল্লাহ পাক চান তাকে এগুলো দান করেন। এবার আপনি বলেন, এই আয়াত অনুযায়ী যেটা বুঝলাম, অবশ্যই আল্লাহর দিন থেকে যদি ফেরত চলে যান, আপনি মনে করবেন না আল্লাহ দুর্বল হয়ে গেছে। আল্লাহ বলেন, আমি অতি শীঘ্রই কিন্তু একটা দল তৈরি করে দেব। আর আমি আয়াতটা বাংলাদেশের সাথে মিলিয়ে অনেক কিছু পেয়ে গেছি। এদেশে মনে হচ্ছে আল্লাহ তিনটা গুণ যাদের ভেতরে আছে তাদেরকে ভালোবাসেন এবং তারাও আল্লাহকে ভালোবাসে। আল্লাহ পাক বলেন, আমি প্রথম টার্গেট তাদেরকে তোদের উপরে নিয়ে আসব, কিন্তু তারা তোদের মতো হবে না। এখন আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন ওই দলে যেন আমাদেরকেও শামিল হওয়ার সুযোগ দেন। সুযোগ যদি পান হবেন তো? বলেন বলেন। গুণ প্রথমটা কি বললাম? নিজেদের ভেতরে রহম দিল হবে। কোথায় আমার বাড়ি? কুষ্টিয়া। ডক্টর হাবিব সাহেবের বাড়ি ঝিনাইদহ, প্রায় কমপক্ষে পঞ্চাশ কিলোমিটার দূর। অথচ শুধু দিনের কারণে ওনার সাথে আমার আত্মার যে সম্পর্ক, আমার নিজের আপন ভাইও যদি দিন না মানে তার সাথে আমার এই সম্পর্ক নেই। কে কথা বলছেন না কেন? সারা বাংলাদেশে একামতে দিনের সত্যিকার অর্থে যারা দায়িত্ব পালন করে সবাই মনে হয় এক মায়ের। কি কি বেশি বললাম? আপনি দেখেন তারা মনে হয় যে এক মায়ের সন্তান, কিন্তু নিজের আপন ভাই দিন মানে না, ইসলাম মানে না, তাকে সে জানের শত্রু মনে করে। জানে আজিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন, তারা নিজেদের ভেতরে রহম দিল হবে, কিন্তু কাফেরদের প্রতি বড় কড়া।
এই জন্যে এরকম আলটিমেটাম দিয়েছিল যে আপনারা কিসের বাঙালিকে হাইকোর্ট দেখান। একটা মুরব্বী মানুষ মিথ্যা মামলা মাথার উপরে নিয়ে আজ এতটা বছর জেলখানার অন্দর প্রকোষ্ঠে তার জীবনটাই নষ্ট করে দিয়েছে হাসিনা। থুক্কু, এর নাম নেওয়া ঠিক না, তারপরও থুক্কু নামটা নিয়ে ফেল। বলেন তো, যে মামলা দিয়েছে সে পালিয়েছে, যে বিচারপতি সে পালিয়েছে, যে মামলার আয়ু সে পালিয়েছে, প্রসিকিউটর পালিয়েছে, সাক্ষী পালিয়েছে, বিচারপতি পালিয়েছে, কেউ নেই। অথচ লোকটা আজ তেরো থেকে সাড়ে তেরো বছর জেলখানায় পড়ে আছে। আজকে তারে হাজিরায় ডেকেছিল মামলায়, তার যে অবস্থা, আমি তিনটা বছর তার সাথে ছিলাম, আমি দেখেছি এই মানুষটা মানবতার জন্য, বিশেষ করে ইসলামের জন্য তার যে দরদ, তার খুব প্রয়োজন। জীবনের অন্তত শেষ কয়েকটা বছর সে নিজে নড়তে পারে না, দুইজনের কাঁধে ভর করে যায়।